৬৪ জেলার ৬৪ জন দায়িত্বে আছে। ৬৪ জন তো একরকম না। একটা হলো যে ব্যক্তিগতভাবে একরকম না, একটা হলো যে কেউ অ্যাক্টিভ, কেউ একটু ইনঅ্যাক্টিভ, দুদিন পরে করতেছে, আজকে যেটা করার কথা কালকে করবো, পরশু করবো, এরকম। তো সেটা যে আমরা বাছাই করবো, যাচাই করবো কিভাবে, সেই জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো একটু খেয়াল রাখা, এটা একটা প্রক্রিয়া সৃষ্টি করা, যাতে করে উৎসাহ পায়। আমার কাজের মধ্যে একটা উৎসাহ আছে, আমি যেন ঝিমিয়ে পড়লে এটা আমাকে জাগিয়ে দেয়, আমি পারি কিন্তু একটু ঝিমিয়ে যায়, ঝিমিয়ে গেলে একটু চাঙ্গা করে। কি করা, আমি প্রস্তাব দিচ্ছি যে র্যাঙ্কিং করা, প্রতি মাসে এই ৬৪ জেলাকে ১ থেকে ৬৪-তে নিয়ে আসা, সবাই কে কোন স্থানে আছে। ক্লাসে এরকম হয় না যে ফার্স্ট বয় সেকেন্ড বয় হয়, ফুর্তি লাগে, আমার একেবারে লেজের গোড়ায় দিয়েছি, আমার খুব খারাপ লাগে, আমি পারি না, আমি পারি, তখন আমার একটু গোসা লাগে যে কি বলে ওই কারণে আমার উপরে যায়, আমি হচ্ছে অনেক ভালো পারি। প্রথম বলবো যে আমার জেলাটা আসলে খারাপ, আমাকে এই জন্য হয়েছে। পরে বলছে না, ওরটাও তো খারাপ, ওটা তো ভালো না, ও তো আমার উপরে চলে গেছে। এই জিনিসটা করে, এটা খেলার মনোবৃত্তি থেকে, কোনো কাউকে শাস্তি দেওয়ার জন্য না, যে এটা খেলোয়াড়, যে সবাইকে জানা হবে, জানানো হবে এই কি ক্রাইটেরিয়াতে হবে, সেই ক্রাইটেরিয়াটা তার ঠিক করে দেবেন। তোমরা জানো যে এই ক্রাইটেরিয়াতে বিচার হয় এবং প্রতি মাসে এটা তৈরি হয় ১ থেকে ৬৪। আমাদের যেটা হবে, তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবে যেটা হবে, একই ব্যক্তি বারে বারে ৬৪-তে থেকে যায়, এটা নিয়ে এখন আমাদের সন্দেহ। যে আগে যে ৬৪ ছিল ৬৬, তারপর ৬৩-তে চলে গেছে, তারপরে ৫০-এ চলে গেছে, তারপরে ৭২, ৩২-এ চলে গেছে, সে নড়াচড়া করে। এই হলো ৬৪ আর নড়ে না দেখি, খালি ওখানে থাকে। তাহলে তার মধ্যে একটা বেসিক প্রবলেম আছে, হয় এটা তার পারিপার্শ্বিক একটা প্রবলেম অথবা তার ব্যক্তিগত একটা প্রবলেম। সেটার দিকে নজর দেওয়া, তার একটু সাহায্য করা, যে একটু নড়াচড়া, একটু দু এক ধাপ উপরে ওঠার চেষ্টা করা, উৎসাহিত করা। কেন এটা উৎসাহিত করা, ইনসেন্টিভ দেওয়ার জন্য, যে আমরা দেখালাম যে কি হলো। ওই শুধু নজর রাখা যে যে জায়গাতে আছে নিচের দিকে, সেই নিচের দিকে থেকে যাচ্ছে, উপর দিকে উঠতে ওঠার চেষ্টা করতেছে না বা পারতেছে না, তাহলে তাকে ট্রেনিং দিতে হবে, তাকে আরেকজন সাহায্য করে দিতে হবে যাতে করে সে একটু উপরে উঠতে পারে। আর যে ১০-এর মধ্যে ঢুকে গেছে আর ১০ থেকে নামতেছে না, বাবা সে শক্ত করে ধরছে, সে ভালো, তার দিকে একটু নজর রাখা যে হ্যাঁ ভালো কাজ, ভবিষ্যতে অনেক কাজ দায়িত্ব দেওয়া যাবে তাকে, যে ১০-এর মধ্যে থাকে প্রত্যেকবারের দিকে ১০। এরকম একটা প্রক্রিয়া হলে ফুর্তি লাগে কাজ করার মধ্যে।